এইমাত্র বর্ডার থেকে গরু নিয়ে আসলাম, নিয়ে এসে তোমাকে অ্যাড দিলাম। একটা গরুর আমি মানে পানি স্পর্শ করাইনি, মানে গরুর যে পায়ে দেখো এখনো ময়লা লেগে আছে, মানে পাও ধোয়াইনি।
মানে বর্ডার থেকে নিয়ে আসলেন এখনই অ্যাড দিচ্ছেন?
এই মাত্র বর্ডার থেকে আনলাম, আনার পরে তোমাকে দিয়ে অ্যাড দিছি। এই গরু এখন পর্যন্ত কোনো কিছু খেতেও দেয়নি, সরাসরি অ্যাডে দিলাম। যা শরীর দেখছো এই শরীর যদি দুদিন নাও খায় এই শরীর হারাবে না, সব ডাবল বডির গরু। এরা সারাদিন না খেয়ে আসে, তারপরেও দেখে মনে হয় যে পেট ভরা।
জি, বর্ডার থেকে নিয়ে আসলে দশ পিস গরু আছে, দর্শক নিতে পারবে।
হ্যাঁ,
তাহলে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, কি করবো এটা?
এটা অরিজিনাল, আমি অরিজিনাল আসলে ডুপ্লিকেট বলবো না, দর্শক ভাই বিচার করে নেবে। এটা একটা ব্রাহ্মা ষাঁড় গরু, দশ, এটার বয়স আছে ধরো সাত মাস প্লাস মাইনাস।
বয়স কেমন আছে?
তুমি একটা ব্রাহ্মা গরু চেনার প্রধান বৈশিষ্ট্য হলো এর কানটা তুমি দেখো, এদিকে তুমি কানটার একটা ভিউ নাও, কানটার একটা ভিউ নাও, মাথা গেট আপটা নাও, দেখো মাথা কানে একটা একজন দর্শক বুঝতে পারবে।
সাত মাস প্লাস মাইনাস। জি জি,
আশা করি এখন দর্শক ভাইরা অনেক ভালো জানে। তারপর তুমি এবার দেখো নাভি আর কম্বলের বৈশিষ্ট্যটা দেখাও।
সুন্দর ঝুল কম্বল আছে
মানে এর যে নাভিটা আছে আমার মনে হয় যে সাত আট মনের গরুর এত নাভি হয় না, মানে দর্শক ভাইরা খারাপ দৃষ্টিতে নিয়েন না, মানে এতটা এই বয়সের নাভি হয়েছে একটা সাত আট বছরের গরুর নাভিটা কি হয়েছে তুমি দেখো, কম্বলের ঝুলটা দেখো।
মাশাআল্লাহ।
এটাই যদি যার দড়িটা ছাড়া থাকতো তাহলে দেখো কি অবস্থা হতো।
জি জি অনেক। এটা বয়স সাত থেকে আট মাস বললেন।
হ্যাঁ, সাত থেকে আট মাস বয়সের একটা আমার কেনা জিনিস আনুমানিক সাত প্লাস মাইনাস তুমি ধরো, মানে এই।
জি,
তারপর পাগুলো দেখো, স্ট্রেট কালারটা দেখো, একদম কফি কালার।
দাম কেমন নেবেন?
আমি আটষট্টি হাজার টাকা লট রাখছি আজকে, দশটা বাচ্চা সিঙ্গেলে নিলে দাম দরের ভিন্নতা আসবে।
এই দশটা বাচ্চা, এটা হচ্ছে আটষট্টির প্যাকেজের এক নাম্বার, আর সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে।
এক নম্বর গরু দামের ভিন্নতা আসবে।
জি, তো এক নম্বর সাইড দুই নম্বর দশ টাকা প্যাকেজের পরবর্তীতে আসছেন দুই নাম্বার, এটা কি করবো ভাই?
চলো, এটাও একটি সাইওয়াল গরু। এটাও তুমি দেখো কোয়ালিটি কতটুকু, মাথাটা দেখো এত পরিমাণ ছোটের মাথাটা, নাভি কম্বলটা দেখো।
এটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
আর সৈকত ভাই মানে ডবল বডি, এতে কোনো সন্দেহ নাই।
জি, ভারী বাড়ি হবে।
ডবল বডি ছাড়া আমি গরু কিনি না।
আসলে এটা বয়স কেমন হয় আনুমানিক?
এটার বয়স হবে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস না?
হ্যাঁ, সাত থেকে আট মাস বয়স হবে। এটারও দেখো তুমি পাগলা স্টেট এবং মোটা রংটা দেখো, একদম সাইওয়াল গরুর যে পারফেক্ট যে রংটা হওয়ার দরকার এটাই পাবে। মাথাটা পিওর সাইওয়াল, হান্ড্রেড বিটের সাইওয়ালের যে মাথা হয় এই ভিতরে তুমি সেটাই পাবে।
জি, ইনশাল্লাহ জাত মানে ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। এখন বাংলাদেশে তো হান্ড্রেড কোনো কিছুই হয় না, তবে তুমি যাতে ঠিক পাবা।
জি জি, দামটা বলে দিন আমার দর্শকের।
এর দাম আমি আটষট্টি হাজার টাকা পার পিস রাখছি।
আটষট্টি হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার।
হ্যাঁ, সিঙ্গেলে নিলে কেউ আমার সাথে কথা বলে নিবে যে সে কোনটা নিবে, সেটা হিসেবে আমি দাম বলে দিব।
তিন নাম্বার দর্শক দেখে আমরা
তবে লটে নিলে তোমার আটষট্টি হাজার টাকা পার পিস।
এটা সেট করেন, তিন নাম্বার দর্শক দেখে আমরা এটা নিয়ে আসছেন আটষট্টির প্যাকেজের তিন নাম্বার, এটা কি করবো ভাই?
চলুন, আসলে জয় কাক থেকে কাক ভালো বলবো। দেখো এই গরুর তাকানিটা তুমি দেখো, এর মাথার গেট দেখো, মাথাটা কত ছোট দেখো, গরুটা যে তাকায় আছে।
জি, এটা জাতমান বয়সটা বলেন আমার দর্শকের।
জাতটা হলো সাইওয়াল, একটা পিওর ব্রিডের একটা সাইওয়ালের সার। তুমি দেখো এর কালারটা দেখো। আসলে একটা সাইওয়াল গরু চিনতে হলে তার প্রথমত তার মাথা, নাভি, কম্বল, তার কালার কম্বিনেশন সবকিছু মিলায়ে একটা মানুষ বিচার করতে পারে যে এটা কতটা কোয়ালিটিফুল সাইওয়াল হবে। তুমি দেখো গলকম্বলটা কতটা গলকম্বল আছে।
বয়স কেমন বলেন এটার?
বয়স আমার প্রত্যেকটা গরু আসলে সাত থেকে আট মাস, সাত মাস প্লাস মাইনাস প্রতিটা গরু প্যাকেজের দাম আটষট্টি হাজার টাকা পার পিস।
সাত থেকে আট মাসের মতো। জি, দামটা বলে দিন আমার দর্শকের। এটা হচ্ছে তিন নাম্বার, আটষট্টি হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার সাইড করেন, চার নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
এটা লটের তিন নম্বর। চলো
সিরিয়াল নাম্বার চারে ভাই, এটা কত করবো ভাই?
জয়, আমার প্রথম গরুটা ব্যতীত বাকি নয়টা গরু একটা থেকে আর একটা ভালো, মানে প্রত্যেকটা একই কোয়ালিটির গরু, বয়সও একই রকম, একই রকম সামের। নাভি কম্বলটা তুমি দেখো, নাভি কম্বলটা দেখো কতটা ভালো নাভি কম্বলটা আসছে, পাগুলা স্ট্রেট, হ্যাঁ ডাবল বডি গরু, একই মাপের দশটা গরু নিয়ে আসছি আমি।
প্যাকেজে সবগুলো একই রকম কোয়ালিটি মাশাআল্লাহ। জাত মানে ইনশাআল্লাহ ভাই ভালো হবে তো।
আমি বলবো না দর্শক ভাই, গরু যারা চিনে তারা গরু দেখলে আমি মনে করি যে যে গরু চিনে, মানে বিশ হাত দূর থেকেও যদি গরুর মানে কোনো রকম গরুর যদি একটা ছায়াও দেখতে পায়, আমার মনে হয় সে বুঝতে পারবে যে গরুটা কতটা কোয়ালিটি ফুল।
জি, প্যাকেজ দামটা আমার দর্শক বলে দিয়েন।
আটষট্টি হাজার টাকা পার পিস।
এটা চার নাম্বার, আটষট্টি হাজার টাকার প্যাকেজ চার নাম্বার, একটা দুটা নিলে দামের ভিন্নতা আসবে।
এটা হলো চার নম্বর। জি
তো এটা সাইড করে পরে পাঁচ নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
চলো,
নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার পাঁচে, দশটার প্যাকেজে পাঁচ নাম্বার, এটা কত করবো ভাই?
এটাও একটি শাহিওয়ালের শার্ট। তুমি দেখো, এইটা আবার আগেরটা চেয়ে আবার আগের কয়েকটা চেয়ে এটা আবার বেশি সুন্দর। এটা একটা অনেকটা রাথি শাহিওয়াল আর কি। তুমি দেখো এটার বয়স আগের গুলার চাইতে হয়তো পনেরো দিন এক মাস বেশি হবে।
গলায় ঝুল কম্বল ইনশাল্লাহ ভালো আছে
হ্যাঁ, ঝুল কম্বলটা এটার একটু বেশি আছে, একটু লম্বা প্রকৃতির আছে এটা।
মাশাআল্লাহ। এক কথা জাত মানে ইনশাল্লাহ সবগুলাই ভালো হবে,
সবগুলাই ভালো। আর আমি আরেকটা বড় কথা তোমাকে বলি, সেটা হলো অনেক দর্শক ভাই আছে যে তোমার এই গরুর ছেড়ে দিয়ে অ্যাড দেয়, হুম, তোমার গরু হলো ছাড়ে দিবে, তারপরে তোমার ওই দেখা যাচ্ছে যে আমি দেখাই যে এখানে দড়ি রাখবে না, এখানে এভাবে একজন ধরে এভাবে অ্যাড দিবে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কারোর বিষয়ে মন্তব্য করবো না, অনেকে এইভাবে দেয়। তো আমার গরুটা ন্যাচারাল, একবারে ন্যাচারাল।
একদম ন্যাচারাল যেভাবে আছে।
আমি কিনে নিয়ে আসছি বর্ডার থেকে, আমি এইমাত্র বর্ডার থেকে গরু নিয়ে আসলাম, নিয়ে এসে তোমাকে অ্যাড দিলাম। একটা গরুর আমি মানে এই পানিও স্পর্শ করাইনি, মানে গরুর যে পায়ে দেখো এখনো ময়লা লেগে আছে, মানে পাও ধোয়াইনি।
মানে বর্ডার থেকে নিয়ে আসলেন এখনই অ্যাড দিচ্ছেন।
এই মাত্র বর্ডার থেকে আনলাম, আনার পরে তোমাকে দিয়ে অ্যাড দিছি। এই গরু এখন পর্যন্ত কোনো কিছু খেতেও দেয়নি, সরাসরি অ্যাডে দিলাম। যা শরীর দেখছো এই শরীর যদি দুদিন নাও খায় এই শরীর হারাবে না, সব ডাবল বডির গরু, এরা সারাদিন না খেয়ে আছে, তারপরেও দেখে মনে হয় যে পেট ভরা।
জি, বর্ডার থেকে নিয়ে আসলে দশ পিস গরু আছে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, বর্ডার থেকে দশ পিস নিয়ে আসা, দশ পিস না খেয়ে আছে সকাল থেকে, এখনো দেখে কেউ কবে যে না খেয়ে আছে।
প্যাকেজ দামটা বলে দেন,
ন্যাচারাল গরু, নাভি কম্বল কোনো কিছু মনে করো তোমার এই দড়ি ছাড়ে বা হাবি যাবে ইত্যাদি কোনো কিছু না, এখানে নাকে বালা পড়া হাবি যাবে কোনো কিছু না, ন্যাচারাল যা আছে তাই।
প্যাকেজ দামটা বলে দেন আমার দর্শকের।
যেভাবে কিনা যে দড়িতে আমি দেখো অনেকে দড়ি চেঞ্জ করে ভালো দড়ি দেয়, আমার যেই ময়লা দড়ি যে দড়িতে আমি কিনে আসি গৃহস্থর যে দড়ি যে এখানে চিকন এখানে মোটা, মানে যে দড়ি আছে সেটাই ন্যাচারাল।
সে সে ওইটাই আছে। জি জি
আমার কাছে কোনো প্রকার ডুপ্লিকেট পাবে না।
জি, দামটা বলে দেন প্যাকেজের।
এবং দর্শক ভাই জানে সৈকত ভাইয়ের কথা কাজে মিল আছে, আমি যে মানুষের যেটা কথা দিই যে হ্যাঁ আমি এইটা করব, আমি ওইটাই করে দেখাইছি।
জি জি, এটা সবচেয়ে বড় কথা ভাই, কথা কাজে মিল থাকলে ব্যবসা করতে পারবেন ভাই।
হ্যাঁ, এবং তুমি জানো যে আমার গরু, আমি গরু আসা মাত্র লটে লটে গরু বিক্রি করে দিই, সেটা দর্শক ভাই জানে।
জি, প্যাকেজের জি জি জি
আমার গরু গত সপ্তাহে তোমার দিয়ে প্রোগ্রাম দিছে নয়টা, নয়টা গরু ডেলিভারি চলে গেছে।
জি জি
এই সপ্তাহে দশটা নিয়ে আসছি। আল্লাহ এখন কার রিজিকে রাখছে, কার হাতে পড়ছে, সেটা আল্লাহ মালিক ভালো জানে।
জি জি, প্যাকেজটা বলে দেন দর্শক প্যাকেজের পাঁচ নম্বর, এটা ছয় নম্বর দর্শক দেখেন আমরা।
আটষট্টি হাজার টাকা পার পিস। এটা পাঁচ নম্বর। চলো,
নাম্বার ছয়, দশটার প্যাকেজে ছয় নাম্বার, এটা কেটে করো ভাই?
এটা একটা রাতি সাইওয়াল, পাকড়া প্রিন্ট, এটাকে রাতি সাইওয়াল বলা হয়।
পাকড়া প্রিন্ট। এটা বয়স কেমন আছে ভাই?
সেম বয়স, সব সেম বয়স, সেম ধরনেরই গরু। মানে আমি কালেকশন করছি, অনেক গরু আছে ধরো একশো।
জি জি, জাত মানে ভালো হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু ইনশাল্লাহ যাতে মানে ভালো হবে, কারণ কোনোটা এটা ক্রস গরু না, পিওর একটা সাইওয়ালের নাভি কম্বল, কালার, পাগুলা দেখলে, মাথার ছোট সাইজ, এগুলা দেখলে দর্শক বুঝতে পারবে যে এটা আসলে ক্রস না, এটা জেনুইন।
জি, দামটা বলে দিন প্যাকেজের।
আটষট্টি হাজার টাকা পার পিস।
ছয় নাম্বার এটা
এটা ছয় নম্বর, এটা একটা রাতি, এর ভিতরে এই একটাই আনকমন আনছি।
পাকড়া একটাই ছিল।
হ্যাঁ, পাকড়া একটাই ছিল।
তো সাত নাম্বারটা দর্শক দেখে আমরা। নাম্বার সাত, পরবর্তীতে এটা নিয়ে এসেছে, এটা কেটে করু?
এটাও একটি সাইওয়াল গরু, তুমি দেখো এটারও নাভি কম্বলটা দেখাও, কালারটা একদম কফি কালার। মানে আসলে গরু তো অনেক হয়, মানে গরু সাপোজ গরু একশোটা হয়, কিন্তু একশোটা গরু তো আর কিনা যাবে না।
না না না,
এখান থেকে বেছে বেছে বাছাই করে একই মাপের গরু নিয়ে আসছি, কোনোটা ছোট কোনোটা বড় এইভাবে না, কিন্তু আমি কিন্তু এবার কালেকশন করেছি এক মাপের।
সবাই এক মাপের, কোনো ছোট বড় হবে না।
মানে মানে একটা খামারে যায়, মানে দশ, একটা ব্যক্তি যদি দশটাই নিয়ে নেয় তাহলে তার খামারে এক রেঞ্জের এক মাপে থাকবে।
ছয় থেকে সাত মাস বয়সে বাচ্চাগুলোর দামটা বলে দিন আমার দর্শকের।
আটষট্টি হাজার টাকা পার পিস।
এটা হচ্ছে সাত নাম্বার। তো সাত আট নাম্বার দর্শক দেখে আমরা।
এটা হলো সাত নম্বরটা। চলো,
যেটা নিয়ে আসছেন আট নাম্বার সিরিয়ালে, দশটার প্যাকেজে আট নাম্বার, এটা তো সেম জাতের গরু
এটাও একটি সাইওয়ালের ষাঁড় গরু, তুমি দেখো এটারও নাভি কম্বলটা দেখাও, দাঁড়ানোর স্টাইলটা দেখাও, পাগুলা কত সুন্দর,
এবং তো সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট একদম ন্যাচারাল। তোমাকে তো বললাম, মানে নিয়ে এসে তোমাকে দিয়ে প্রোগ্রাম করলাম।
যে কোনো গরু কানা খোরা ন্যাংরা থাকলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা হবে। জি, দামটা আমার প্যাকেজের দর্শক বলে দিন।
হ্যাঁ জি, আটষট্টি হাজার টাকা পার পিস।
আটষট্টি হাজার টাকার প্যাকেজ হচ্ছে আট নাম্বার।
এটা আট নম্বরটা।
আট নাম্বার সেট করবেন, পরবর্তী নয় নাম্বার সিরিয়ালে যে গরুটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল আমরা দেখাই।
চলো,
আসছেন ভাই সিরিয়াল নাম্বার নয় ভাই, এটা কি এত গরু ভাই?
এটা একটি সাইওয়ালের ষাঁড় গরু এবং প্রত্যেকটা গরুই দেখো এক মাপের, একই রকম বয়স, একই রকম সাইজ, একই রকম হাইট।
এবারে যে গড় বয়সগুলো একটু একবার বলে দিন আমার দর্শক।
এগুলা সাত মাস প্লাস মাইনাস, সাত মাস প্লাস মাইনাস, মানে ছয় থেকে আটের মধ্যে থাকবে আশা করি।
এবারে যে গড় বয়স সাত মাস প্লাস মাইনাস, এবং প্রত্যেকটা গরু গলায় ঝুল কম্বল আছে, দৌড়ে দিয়ে বাঁধা আছে, সেক্ষেত্রে যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ, দেখে নিতে পারবে এবং সে যদি আমার সাথে ভিডিও কলে দেখে, একবার না একশো বার ভিডিও কলে দেখে, কোনো অসুবিধা নেই।
জি, প্যাকেজের দামটা বলে দিন না দর্শকের।
আটষট্টি হাজার টাকা পার পিস।
এটা হচ্ছে নয় নাম্বার।
এটা নয় নম্বর।
দশ নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো লাস্টের গরুটা চলুন দেখে।
সর্বশেষ যেটা নিয়ে আসছে সর্বশেষ সিরিয়াল নাম্বার দশ, আর দশটার প্যাকেজ দশ নাম্বার গরু।
সর্বশেষ সর্বশেষ আকর্ষণ এটা দেখো, তুমি নাভি আর কম্বলটা দেখো কতটা কোয়ালিটিফুল, মাথাটা দেখো।
জি, এটা
গরু হলেই যে গরু তা না, জাতের গরু হতে হবে।
জি এটা এবারে গড় বয়স তো সেম থাকবে,
সেম থাকবে এগুলো, বয়স হয়তো পনেরো দিনের এদিক ওদিক,
পনেরো দিন কম বেশি হতে পারে।
পনেরো দিন কম বেশি হতে পারে।
জি, প্যাকেজ আমরা দর্শক বলে দিন আমার দর্শকের।
প্যাকেজের দাম থাকবে আটষট্টি হাজার টাকা পার পিস।
অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত যদি দশটি গরু দেখালাম, এই দশটি গরু যদি কোনো আগ্রহী কাছে একত্রে নেয় প্রতি পিস আটষট্টি হাজার করে রাখবেন।
জি, প্রতি পিস আমি আটষট্টি হাজার টাকা রাখবো।
আর একটা দুইটা সিঙ্গেল নিলে সেক্ষেত্রে,
অবশ্যই দামের ভিন্নতা আসবে, কোনো গরু আমার কমে কেনা, কোনো গরু বেশি কেনা।
আর একটা দুইটা সিঙ্গেল নিলে,
আমি তো আর দশটা একসাথে কিনিনি, দশটা বেছে বেছে কিনেছি।
জি একটা দুইটা সিঙ্গেল সেক্ষেত্রে দামে ভিন্নতা আসবে।
জি,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার নাম্বার, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে গরু কিনতে পারবে।
ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর আজকে দশটা করে একটা প্যাকেজ দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরুর বিজনেস করি। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা। অরণখোলা পশু হাটের পূর্ব পাশে প্রথম যে বাড়িটা, সেটাই আমার বাড়ি, ওখানে আমার খামার।
জি দর্শক, আপনার খামারে আমরা চাই দর্শক সরাসরি এসে দেখে নিলে ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই আমি প্রত্যেকবার দর্শক ভাইদের বলি যে আপনারা সরাসরি, যেহেতু আপনারা বিজনেস করবেন, গরু লালন পালন করবেন, সেহেতু সরাসরি দেখে নেওয়াটা সব থেকে বেটার। তারপরেও যদি কেউ না আসতে পারেন,
বাংলাদেশের যে কোনো প্রান্তে এসে দেখে নিতে পারবে, কিন্তু এসে দেখে নিলে ভালো হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলেন।
দর্শক ভাইদের আজকে যে দশটি গরু দেখালাম, আমার মানে ধরো যে খালি ট্রান্সফার বর্ডার থেকে এইমাত্র নিয়ে আসলাম, এইমাত্র আমি তোমার প্রোগ্রাম দিলাম।
বর্ডার মাত্র নিয়ে আসলেন
গরু তো ধোয়ানো নাই, খাওয়ানো নাই, ন্যাচারাল ভাবে দিয়ে দিলাম এবং কোনো গরুর দড়ি ছাড়াও নাই, একদম ন্যাচারাল।
ন্যাচারাল ভাবে।
এখান থেকে যেটুক দেখবে এবং যে মানে যেটাই দেখতে পাচ্ছে সেটাই হলো ন্যাচারাল। এখানে কোনো আর্টিফিশিয়ালি কিছু নাই গরুর ভিতরে।
জি স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে গরুগুলো কিনতে পারবে।
জি, কিনতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।